নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো দই পনিরের রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতো বা রেস্টুরেন্ট স্টাইলের এই রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি দই পনিরের রেসিপি। আজকে দই পনির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি paneer, আড়াইশো গ্রাম paneer নিয়েছি। পনিরগুলো এরকম করে চৌকো চৌকো করে টুকরো করে নিয়েছি। নিয়েছি রিফাইন অয়েল তিন টেবিল চামচ, কাজু নিয়েছি আট দশটার মতো, এক টেবিল চামচ চার মগজ, এক টেবিল চামচ পোস্ত। এখানে নিয়ে নিয়েছি দারচিনি, শুকনো লঙ্কা আর দুটো এলাচ। নিয়েছি নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব। এক টেবিল চামচ গাওয়া ঘি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপ টক দই আর নিয়েছি গরম মশলার গুঁড়ো, একদম সামান্য পরিমাণ ব্যবহার করব, ওয়ান ফোর স্পুনের মতো। এখানে paneer কাটার পর বাড়তি যেটা বাদ দিয়েছি বা বাদ দেওয়া হয়েছিল সেটা আমি নিয়ে নিয়েছি। একটা মশলা বানাবো, ওর সাথেই দিয়ে দেবো। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। এখানে paneer, কাঁচা লঙ্কা, পনিরের যে বাড়তি টুকরোগুলো ওগুলো দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম দুটো, কাজুটা দিলাম, পোস্ত দিচ্ছি আর দিচ্ছি চার মগজ। একটা পেস্ট বানিয়ে নেব। এখন এখানে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি টক দইটা মিশিয়ে আরও এক থেকে দুবার মিক্সিটা ঘুরিয়ে নিতে হবে। রান্না শুরু করার প্রথমেই আমি একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। ওর মধ্যে অল্প পরিমাণে একটু জল গরম করে নিচ্ছি আর একটু অল্প পরিমাণ নুন মিশিয়ে রাখছি জলটার মধ্যে। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে আমি জলটা গরম হতে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, আমি জলটা আলাদা করে সরিয়ে রাখছি। আর এখন ওভেনে আমি আর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পুরো রিফাইন অয়েলটা দিচ্ছি না, কিছুটা রাখছি আর কিছুটা দিলাম। এখন তেলটাকে কড়াইয়ের চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। পনিরটাকে প্রথমে ভেজে নিতে হবে। তেলটা গরম করার জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেম করে রেখেছি। এখন পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটাকে ভেজে নিতে হবে।
সবকটা পনিরের টুকরো আমি দিয়ে দিয়েছি। এখন একটু এপাশ ওপাশ করে ভেজে নেব। পনিরটাকে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। এখন ভাজা পনিরের টুকরোগুলোকে আমি যে গরম জলটা করে রেখেছি ওর মধ্যে দিয়ে দেব। গরম জলের মধ্যে পনিরের টুকরোগুলোকে দিয়ে কিছুক্ষণ এভাবেই রেখে দেব, তাতে করে পনিরের পনির রেসিপিটা ভীষণ, পনিরগুলো নরম হবে, খেতেও খুব ভালো লাগবে আর পনিরগুলো অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে। তো এখন সবকটা পনিরের টুকরোকে আমি গরম জলের মধ্যে এভাবে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি বাকি তেলটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে আমি ভেঙে নিয়েছি, এলাচগুলো ভেঙে নিয়েছি। এখন ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন ফোড়নের ভাজা ভাজা গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে মশলার যেটা বানিয়ে রেখেছি পেস্টটাকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দই পনিরের এই রেসিপিটার সাথে রুটি, লুচি, পরোটা, নান সব কিছুই কিন্তু চলবে, খেতেও খুব ভালো হয় এটা। এখন মশলাটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। দু মিনিট ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি। দু মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর এবার আমি মশলার পেস্ট যে বাটিটায় বানিয়ে রেখেছিলাম ওই বাটিতে জল দিয়ে দিয়েছি। মশলাটা ধুয়ে এর মধ্যে দিলাম। খুব বেশি পরিমাণ জল দিইনি, অল্প পরিমাণে জল দিয়েছি। এখন আমি এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের মতো মিশিয়ে নেবেন। কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর গরম জলের মধ্যে আমি যে পনিরটা দিয়েছিলাম পনিরটা তুলে দিচ্ছি এর মধ্যে। আমি ওই জল সমেতই পনিরটা তুলে দিলাম। সেজন্যই প্রথমে যখন জল গরম করেছিলাম খুব বেশি পরিমাণে করিনি, অল্প পরিমাণ জল গরম করেছিলাম। এখন পনিরটা আমি তুলে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দু মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন পনিরের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি মিশিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন মতো, আর মিশিয়ে দিচ্ছি ঘি। এক টেবিল চামচ ঘি নিয়েছিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দই পনিরের রেসিপিটা এখন একদম রেডি। এটা আমি লুচির সাথে, লুচি, পরোটা, নান সবার সাথে সার্ভ করা যাবে। আজকে আমি নান রুটির সাথে এটা সার্ভ করব। তো আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন।